দিনই গাড়ি চলে রে, মানুষ কি মানুষের বাড়ি যাবে না রে কালি রে, আমি যে ভাষা মানুষ তো অসহায় ব্যক্তি রে, আমার এই কলি
চাচা, ও চাচা, আমরা আসছিলাম, আস্তে আস্তে এই সামনে বাঁশ দিয়ে ঠেকাইছে, ঠেকাই আমাদের ধরে নিয়ে এই গোরস্থান আছে, গোরস্থানের ভিতর নিয়ে যায় হাত পা বাঁধে মোবাইল টোবাইল টাকা পয়সা যা ছিল সব কায়রা নিছে।
আমি এত ও বাবা, আমার এই দুনিয়ায় ওই টেনে টেনে পরে সফরের সম্পত্তির পরে থাকি রে।
নেওয়ার পরে চাচাকে এক লাথি মেরে তার সেই ভ্যানটা গাড়ি নিয়ে চলে গেছে।
মানুষ মনে করে অনেক কিছু। ও বাবা, তোদের মতন তো হতে পারবো না রে।
মানে বান্দা ছিল, মুখটা বান্দা আর লুঙ্গি মুলটি বনে ছিল, লুঙ্গি মুলটি মানে জাঙিয়েছে, আর এই হাতে দাঁড় দা আছে, আর এত এত বড় বড় হইলো ই আছে, আন্ধার আন্ধারা কুঞ্চি আছে।
ও আল্লাহ, তোদের মতন হতে পারবো না রে। এ হলি তো অনেক আগেই কোটিপতি হয়ে যেত।
আমাদের নিয়ে
জানি রে কত কত বুঝে ও রে, ও জানি রে,
টাকা পয়সা ওদিকে নিয়ে গেছিল বাগানের ভিতরে।
বাগানের মধ্যে নিয়ে গেছিল।
ও জানি রে,
কি কি নিছে আপনার কাছ থেকে?
আমাদের কাছে টাকা ছিল, মোবাইল ছিল, আর এই
বলি রে, ও আল্লাহ,
গড়ন ছিল, সেগুলো নিয়েছে।
ও পারিস নে রে। ও আল্লাহ, দেখো দিনি খোঁজ খবর নিয়ে দেখ রে তোরা, আমি কত বড় ভিখারি রে। ও আল্লাহ, আমি কত বড় ভিখারি, তোরা খোঁজ নিয়ে দেখ রে। আমার আমার ঘর বাড়ি সব।